সাক্ষতি করেছে ওষিরে বন্ধ না করি বেলিব স্বাগতি করি বেলিবলি বোনাতি করে ওষিরে বন্ধ না করি বাবা হ্যাঁ আজি যাইবে যাই পেমের হয়ে যায় লেটার আমরা চলে আসলাম সিলেট জাপল খাসিয়া পুঞ্জিতে তান্ত্রিক কবিরাজ রবি বেগমের চেম্বারে উনি কিন্তু সাধারণ কোন কবিরাজ না অভিজ্ঞতা একটা তান্ত্রিক কবিরাজ এমনকি এলাকার মধ্যে অনেক আছে অনেক মানুষের উপকার করছে এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো আসসালামাইকুম আসসালাম রহমাত জি ভালো আছেন আপনি জি আল্লাহর রহমতে ভালো আছি আমরা তো দেখলাম আসার পরে এলাকার মধ্যে অনেক সুনাম আছে অনেক মানুষের আপনি উপকার করছেন

তারা সংগ্রহ করে দিতে হয় তে আপনি যে মনে করেন যে এই যে কাজগুলা করে থাকেন তে আপনার সাথে এই ভিডিওটা মিডিয়ার মাধ্যমে চলে যাবে অনলাইন জগতে চলে যাবে তাহলে মনে করেন যে লোকজনে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এটা মুখে যে নাম্বারটা বলা হবে সেই আপনারা ভিডিও দেখে আমি

জি জি এই পর্যন্ত সুপ্রিয় দর্শক বন্ধুরা কমেন্টের কোন নাম্বারে ফোন দিবেন না মুখিক যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারও ফোন দিবেন না ফোন দেওয়ার আগে ভিডিও কলিং ওনার চেয়ার দিকে কাজ করাবেন আজকের মতো এই পর্যন্তই আসসালাম রহমতুল্লাহ আবার